যুক্তরাষ্ট্র ও দেশটির এশীয় মিত্রদের কাছে যেন এক মূর্তমান আতঙ্কের নাম উত্তর কোরিয়া। খ্যাপাটে স্বৈরতান্ত্রিক রাষ্ট্রনায়কের ক্ষেপণাস্ত্র বিলাস ও পরমাণু অস্ত্রের কারণে প্রতি মুহূর্তে হুমকির মুখে থাকে কোরীয় ও এশীয় অঞ্চলের নিরাপত্তা। দেশটির জাতীয় বাজেটের প্রায় ষোলো শতাংশ বরাদ্দ থাকে সামরিক খাতে। এমন অবস্থা বিশ্ব রাজনীতিতে আলোচনার অন্যতম বিষয় থাকে দেশটির পরমাণু অস্ত্রকেন্দ্রিক তৎপরতা, আর নিয়ন্ত্রণহীন এই তৎপরতাই বিশ্বের মাথা ব্যথার বড় কারণ। উত্তর কোরিয়ার পরমাণু শক্তি। উত্তর কোরিয়ার কাছে ঠিক কতটি পরমাণু অস্ত্র আছে তা এখনও স্পষ্ট নয়। এখন পর্যন্ত ছয়বার পরমাণু অস্ত্রের পরীক্ষা চালিয়েছে পিয়ংইয়ং। সবাইকে হতবাক করে দিয়ে দুই হাজার ছয় সালের নয় অক্টোবর প্রথমবারের মতো পরমাণু অস্ত্রের পরীক্ষা চালায় বিশ্বের অন্যতম দারিদ্র্যপীড়িত দেশ উত্তর কোরিয়া। তখন দেশটির ক্ষমতা ছিলেন কিম জং ইল। তারপর তার ছেলে বর্তমান শাসক কিম জং উনের সময়ে সবশেষ দুই হাজার সতেরো সালের তিন সেপ্টেম্বর পরমাণু অস্ত্রের পরীক্ষা চালানো হয়। পরমাণু অস্ত্র বিশেষজ্ঞদের মতে দেশটির হাতে অন্তত চল্লিশটি পরমাণু অস্ত্র আছে বলে ধারণা। পিয়ংইয়ংয়ের পরমাণু সক্ষমতা। যুক্তরাষ্ট্রের গোয়েন্দা তথ্য অনুযায়ী পরমাণু অস্ত্র উৎপাদনের জন্য উত্তর কোরিয়ার কাছে পর্যাপ্ত ইউরেনিয়াম ও প্লুটোনিয়াম রয়েছে, যা বোমা তৈরির মূল উপাদান ফিসাইল তৈরির জন্য ব্যবহৃত হয়। দুই হাজার সতেরো সালের তথ্য অনুযায়ী মোট ষাটটি পরমাণু অস্ত্র উৎপাদনের জন্য প্রয়োজনীয় ফিসাইল উপাদান রয়েছে পিয়ংইয়ংয়ের কাছে। ধারণা করা হচ্ছে প্রতি বছর আরও বারোটি পরমাণু অস্ত্র উৎপাদনের জন্য প্রয়োজনীয় ফিসাইল তৈরি করছে দেশটি। ফলে বর্তমানে একশোটিরও বেশি পরমাণু অস্ত্র তৈরির প্রয়োজনীয় কাঁচামাল রয়েছে পিয়ংইয়ংয়ের কাছে। দুই হাজার সাতাশ সালের মধ্যে দেশটির কাছে অন্তত দুশোটি পরমাণু অস্ত্র তৈরির কাঁচামাল মজুদ থাকবে বলেও ধারণা। উত্তর কোরিয়ার সামরিক জনবল। প্রতিবেশী দক্ষিণ কোরিয়ার তুলনায় প্রায় দ্বিগুণ সামরিক জনবল রয়েছে উত্তর কোরিয়ার। ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট ফর স্ট্র্যাটেজিক স্টাডিজের তথ্য অনুসারে উত্তর কোরিয়ার সেনাবাহিনীর সদস্য সংখ্যা দশ লাখ আঠাশ হাজার। অপরদিকে দক্ষিণ কোরিয়ার সেনা সদস্য ছয় লাখের মতো। সেনাবাহিনীতে রয়েছে ছয় হাজার পঁয়তাল্লিশটি ট্যাঙ্ক, তেরো হাজার আর্টিলারি গান ও সাড়ে পাঁচ হাজার রকেট লঞ্চার। দেশটির বিমান বাহিনীতে যুদ্ধ বিমান রয়েছে পাঁচশো পঞ্চাশটি ও হেলিকপ্টার দুই হাজার নশো চারটি। নৌবাহিনীতে মোট রণতরীর সংখ্যা নশো চুরাশি, এর মধ্যে এগারোটি ফ্রিগেট, তিরাশিটি সাবমেরিন ও চারশো ষোলোটি টহল রণতরী। উত্তর কোরিয়ার আধা সামরিক বাহিনী। উত্তর কোরিয়ার আধা সামরিক বাহিনীর সদস্য সংখ্যা আটান্ন লাখ উনষাট হাজার। বিশ্বের সবচেয়ে প্যারামিলিটারি রয়েছে উত্তর কোরিয়ায়। ওয়ার্কার পিজেন্ট ট্রেড গার্ড নামে ডাকা হয় দেশটির এই বাহিনীকে। বলা হয় উত্তর কোরিয়ার মোট জনসংখ্যার পঁচিশ ভাগই প্যারামিলিটারি। উত্তর কোরিয়ার সামরিক বাজেট। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের দেওয়া তথ্য অনুযায়ী দুই হাজার নয় থেকে দুই হাজার উনিশ সাল পর্যন্ত প্রতি বছর উত্তর কোরিয়া সাতশো কোটি মার্কিন ডলার সমমূল্যের সামরিক বাজেট ব্যয় করে, যা দেশটির মোট জিডিপির এক চতুর্থাংশ। সামরিক বিশ্লেষকদের মতে উত্তর কোরিয়ার অধিকাংশ সমরাস্ত্র পুরনো প্রযুক্তির, তবুও দেশটির বর্তমান সামরিক সক্ষমতা দক্ষিণ কোরিয়াকে তছনছ করে দিতে যথেষ্ট।
উত্তর কোরিয়ার সাইবার সক্ষমতা। নিজেদের সাইবার সক্ষমতা বাড়াতেও যথেষ্ট ভালো বিনিয়োগ করছে উত্তর কোরিয়া। উনিশশো আশি থেকে উনিশশো নব্বইয়ের দশকে সাইবার হামলার জন্য দেশটি চীন ও সোভিয়েত ইউনিয়নের উপর নির্ভরশীল ছিল। বর্তমানে উত্তর কোরিয়ার হ্যাকাররা চীনের প্রথম সারির বিশ্ববিদ্যালয় ও দেশের অভ্যন্তরীণ প্রশিক্ষণ নেয়। এর মধ্যে দেশটির হ্যাকাররা দক্ষিণ কোরিয়ার সামরিক অবকাঠামো ও গোয়েন্দা নেটওয়ার্কে অনুপ্রবেশ করার সক্ষমতা দেখিয়েছে।